আপনার মনেও তো কখনো না কখনো এমন প্রশ্ন এসেইছে যে বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দশজন ব্যক্তি কারা হতে পারে, আর এই ধনী দশজন ব্যক্তির লিস্টে কেই বা কত নাম্বারে রয়েছে, আর তাদের আয়ের উৎসই বা কি। এই ভিডিওতে আমরা এসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। সবচেয়ে ধনী দশজন ব্যক্তির লিস্টে দশ নম্বরে থাকবে স্টিভ বলমার। দেখতে এর মতো মনে হলেও আসলে ইনি তিনি নন। ইনি হলেন স্টিভ বলমার, যিনি মাইক্রোসফটের প্রাক্তন সিইও, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো তেতাল্লিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ হাজার তিনশো কোটি টাকা। ইনি ছিলেন মাইক্রোসফটের একজন সাধারণ এমপ্লয়ার। তারপর এনার পরিশ্রম দেখে মাইক্রোসফট কোম্পানি আট পার্সেন্ট শেয়ার দেওয়া হয় এনাকে। তারপর ইনি মাইক্রোসফটকে অনেক এগিয়ে নিয়ে যান। পরবর্তীতে এনাকে মাইক্রোসফটের সিইও বানিয়ে দেওয়া হয়। বর্তমানে ইনি স্পোর্টস এবং ফিল্যান্থ্রপিতে ফোকাস করেন। বর্তমানে তার বয়স উনসত্তর বছর। পৃথিবীর সবচেয়ে ধনী দশজন ব্যক্তির লিস্টে নয় নম্বরে থাকবে WarrenBuffett. ওয়ারেনবাফেট বিশ্বের সবচেয়ে সফল এবং বিখ্যাত ইনভেস্টরদের মধ্যে একজন, যাকে ওরাকল অফ ওমাহা বলা হয়। তিনি ভ্যালু ইনভেস্টিং এর গুরু হিসাবে পরিচিত, যার বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় একশো ছয়চল্লিশ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার আটশো বারো কোটি কোটি টাকা। বর্তমানে এনার বয়স পঁচানব্বই বছর। আমাদের তালিকার আট নম্বরে থাকবে JensenHuang. JensenHuang হলেন এনভিডিয়ার কো-ফাউন্ডার, প্রেসিডেন্ট এবং সিইও। তিনি হলেন বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এআই এবং চিপ কোম্পানির লিডার। তিনি এআই বুমের অন্যতম বড় নাম, যার কারণে এনভিডিয়ার মার্কেট ক্যাপ পাঁচ ট্রিলিয়ন ডলারও ছাড়িয়ে গেছে। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় একশো সাতান্ন বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় উনিশ হাজার একশো পঁচাশি কোটি কোটি টাকা। বর্তমানে তার বয়স তেষট্টি বছর। ধনীদের লিস্টে সাত নম্বরে যে ব্যক্তি থাকবে তার নাম হলো BernardArnault. বার্নার্ড হলেন ফ্রান্সের সবচেয়ে ধনী ব্যক্তি এবং বিশ্বের সবচেয়ে ধনী দশজন ব্যক্তিদের মধ্যে একজন। তিনি লাক্সারি গুডসের সম্রাট হিসাবে পরিচিত। তিনি এলভিএমএইচ এর চেয়ারম্যান এবং সিইও, যা বিশ্বের সবচেয়ে বড় লাক্সারিয়াস গ্রুপ। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় একশো বাষট্টি বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় উনিশ হাজার সাতশো ছিয়ানব্বই কোটি কোটি টাকা। এনার বর্তমান বয়স ছিয়াত্তর বছর। নাম্বার ছয়ে যে ব্যক্তিটি রয়েছে তার নাম হলো LarryEllison. ল্যারিএলিসন হলেন অরেকল কর্পোরেশনের কো-ফাউন্ডার, চেয়ারম্যান এবং চিফ টেকনোলজি অফিসার, যাকে সংক্ষেপে সিটিও বলা হয়। তিনি হলেন বিশ্বের সবচেয়ে বড় এন্টারপ্রাইজ সফটওয়্যার কোম্পানির মালিক। তিনি ডাটাবেস টেকনোলজির পায়োনিয়ার এবং এআই যুগে অরিকালকে কাউন্ট এবং এআই ইনফ্রাস্ট্রাকচারের লিডার বানিয়েছেন। এনার বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় দুইশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি কোটি টাকা। বর্তমানে তার বয়স একাশি বছর। নাম্বার পাঁচে যে ব্যক্তিটি থাকবে তার নাম হলো MarkZuckerberg, যেনাকে মোটামুটি সবাই চেনে। ইনি হলেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের মালিক। তাছাড়াও MarkZuckerberg হলেন মেটা ফাউন্ডারের কো ফাউন্ডার, চেয়ারম্যান এবং সিইও। তিনি হলেন বিশ্বের সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া এবং টেক কোম্পানির লিডার। তিনি সোশ্যাল নেটওয়ার্ককে গ্লোবাল করে তুলেছেন এবং বর্তমান মেটাভার্স, এআই এবং ভার্চুয়াল রিয়েলিটিতে বড় ইনভেস্ট করেছেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ হাজার নয়শো উনচল্লিশ কোটি কোটি টাকা। বর্তমানে তার বয়স একচল্লিশ বছর। আমাদের লিস্টে নাম্বার চারে থাকবে JeffBezos. জেফ বেজোস হলেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা, যিনি ই কমার্স এবং ক্লাউড কোম্পানিকে বিশ্বব্যাপী করে তুলেছেন। তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ীদের মধ্যে একজন এবং তিনি স্পেস এক্সপ্লোরেশনেও অগ্রগামী। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ কোটি কোটি টাকা। বর্তমানে তার বয়স বাষট্টি বছর। নাম্বার তিনে যে ব্যক্তিটি থাকবে তার নাম হলো SergeyBrin. ব্রিন হলেন গুগলের কো ফাউন্ডার এবং অ্যালফাবেট ইনস এর বোর্ড মেম্বার। ল্যারিপেজের সাথে মিলে তিনি ইন্টারনেটের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন তৈরি করেছেন। তিনি এআই, কোয়ান্টাম কম্পিউটিং এবং ইনোভেশনের ক্ষেত্রে খুব অ্যাক্টিভ। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় দুইশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় একত্রিশ হাজার দুইশো তিরাশি কোটি কোটি টাকা। নাম্বার দুইয়ে থাকছে ল্যারিপেজি, যার কথা একটু আগেই বললাম। সার্গেই ব্রিনের সাথে মিলে তিনি গুগল প্রতিষ্ঠান করেছিলেন, তাই এনার সম্পর্কে আর নতুন করে কিছু বলার দরকার নেই। বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে তিনি বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় দুইশো সাতাত্তর বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় তেত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ কোটি কোটি টাকা। বর্তমানে এনার বয়স বাহান্ন বছর। ফাইনালি অপেক্ষার পালা শেষ হলো, যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছেন, এবার তার পালা। পৃথিবীর সবচেয়ে ধনী দশজন ব্যক্তির লিস্টে এক নম্বরে থাকবে ElonMusk. ইলনমাস্ক বিশ্বের সবচেয়ে ধনী এবং সবচেয়ে আলোচিত ব্যক্তি। দুই হাজার ছাব্বিশ সালে তার নাম শুনলে মনে হয় রকেট, এআই, ইলেকট্রিক কার এবং স্পেস এক্স এর কথা। ElonMusk একাই এমন একজন ব্যক্তি যিনি মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন করতে চায়। তিনি বলেন, কোনো এক সময় থেকে মানুষ মঙ্গল গ্রহে নিজের বসতি বানাবে। মাস্কের বর্তমান সম্পত্তির পরিমাণ সাতশো পঁচাত্তর বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আটানব্বই হাজার সাতশো পাঁচ কোটি কোটি টাকা। বর্তমানে তার বয়স আটান্ন বছর। ElonMusk সম্পর্কে ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এর কর্মের কথা এই ভিডিওতে তুলে ধরা কখনোই সম্ভব নয়, তাই এর বিষয়ে ডিটেলসে জানতে হলে কমেন্ট করুন। যদি এক হাজার কমেন্ট আসে তাহলে এর বিষয়ে একদম ডিটেলসে বলে দেব। এর দাদা দাদিকে, নানা নানিকে এবং এর পরিবারে কয়জন সদস্য থাকে তাও বলে দেব। এখন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।